আমরা এই যে হিন্দু মহাজোট করি, আপনারা অনেকে হয়তো বা জানেন বা যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছেন, রাজনীতি যারা করে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং বিভিন্ন দেশে গ্রহণ করতে হয়। একইভাবে সাংগঠনিক ট্রেনিংও গ্রহণ না করলে আপনি সংগঠন পরিচালনা করতে পারবেন না। আমি যদ্দূর জানি উনি বিভিন্ন সময়ে প্রতি বছরে চার পাঁচবার, সেই দুই একানব্বই ইংরেজি থেকে এই দুই হাজার করোনাকালীন সময় পর্যন্ত প্রতি বছর চার পাঁচবার ভারতের বিভিন্ন জায়গায় উনি ট্রেনিং গ্রহণ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো আরএসএস হেডকোয়ার্টার নাগপুর, দিল্লিতে বিশ্ব হিন্দু পরিষদের হেডকোয়ার্টার, জাব্বাপুর, ইন্দুর। ওনার সুবাদে আমিও দুই হাজার বারো সালের পর থেকে ওই সমস্ত জায়গায় একাধিকবার আমি ওনার সুবাদে, ওনার কল্যাণে আমি ট্রেনিং গ্রহণ করতে পারছি। তো আমি যতদূর জানি ওনার সাংগঠনিক গুরু হলেন বিশ্ব হিন্দু পরিষদের সাবেক প্রয়াত সভাপতি অশোক সিংহল মহোদয়। অশোক সিংহল মহোদয় ওনার আসল গুরু। তাছাড়া আছেন আরও রাঘব রেড্ডি, আর এস এস এর রাঘব রেড্ডি, বিশ্ব হিন্দু পরিষদের সাধারণ সম্পাদক চম্পক রায়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যক্তিত্ব হলেন যিনি সার্বক্ষণিক এখনও ওনাকে বিভিন্ন সময়ে বিভিন্ন পরামর্শ, প্রতি দুই দিন তিন দিন অন্তর অন্তর ওনার কুশলাদি জিজ্ঞাসা করেন, তিনি হলেন বিশ্ব হিন্দু পরিষদের সিনিয়র যুগ্ম মহাসচিব স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ। এই স্বামী বিজ্ঞানানন্দ মহারাজই মূলত বিশ্ব হিন্দু পরিষদটা পরিচালনা করে আসছিলেন। ও স্বামী বিজ্ঞানানন্দই ওনার অন্যতম কাণ্ডারি বা আমাদের অন্যতম কাণ্ডারি বলে আমি মনে করছি। দুই হাজার পাঁচ সালে ভারতের গুজরাটে বিশ্ব হিন্দু সম্মেলন হয়। কথাগুলো খেয়াল করবেন প্লিজ। দুই হাজার পাঁচ সালে বিশ্ব গুজরাটে বিশ্ব হিন্দু সম্মেলন হয়। সেই সম্মেলনে ওনার সঙ্গে গিয়েছিলেন আরেকজন মনোজ মণ্ডল। এই মনোজ মণ্ডল সহ আমাদের গোবিন্দদা গুজরাটে গিয়েছিলেন। ওই সময় অপরদিকে বিমানে করে এই দেশ থেকে সতেরো জন প্রতিনিধি গুজরাটে গিয়েছিলেন। তারা কারা? সাবেক ডিআইজি সত্যরঞ্জন বারুই, নাম শুনেছেন মনে হয়, উনি সহ সতেরো জন সাবেক সরকারি কর্মকর্তা। সন্তোষদা আমার কথা মনে কিছু করেন না। সতেরো জন কর্মকর্তা, অতিরিক্ত সচিব, সচিব পর্যায় এবং ডিআইজি লেভেলের লোক। ওইখানে যাইয়া বক্তব্যর তালিকায় দেখা যায় গোবিন্দ প্রামাণিকের নাম লেখা আছে। সঙ্গত কারণে ডিআইজির লেভেলের একজন লোক রাগান্বিত হওয়া স্বাভাবিক। তখন ওনারা বলছিলেন যে আপনারা ছিলেন সরকারি কর্মকর্তা, আপনারা সরকারি আদর্শ পালন করে এই দীর্ঘদিন কাটিয়েছে।